আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই মুহূর্তে আমি আপনাদের সাথে আলোচনা করব বিপদ দূর হওয়ার জন্য কোরআনুল কারীম থেকে, ওলামায়ে কেরামের দেখানো কিছু পদ্ধতি থেকে, আল্লাহর কিছু গুণবাচক নাম থেকে আমি আপনাদের সাথে কিছু দোয়া শেয়ার করব। এই দোয়াগুলো কোনো মুমিন বান্দা যদি ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে পাঠ করে, আল্লাহ তাআলা তাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। সেই দোয়াগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনতে হবে। প্রত্যেক নামাজের পরে সত্তর বার করে আমি সেই দোয়াগুলো বলবো। প্রত্যেকটার একই নিয়ম, একটা দুইটা তিনটা দোয়া বলবো। তিনটা দোয়ার প্রত্যেকটাই সাত সাত সাত, অর্থাৎ তিন সাত একুশ, দুইশত দশ বার, অর্থাৎ প্রত্যেকটা সত্তর বার করে, সাত আর সাত চোদ্দ, মানে একশো চল্লিশ। তাহলে তিনটা দোয়া সত্তর বার করে হলে দুইশত দশ বার হয়। ফজরের পরে দুইশো বার, জোহরের পরে দুইশো দুইশো দশ বার, ফজরের পরে দুইশো দশ বার, জোহরের পরে দুইশো দশ বার, আসরের পরে দুইশো দশ বার, মাগরিবের পরে দুইশো দশ বার, এশার পরে দুইশো দশ বার। এই নিয়মে তার উদ্দেশ্য পূরণ না হওয়া পর্যন্ত, আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে রক্ষা না করা পর্যন্ত সে আমলটা কন্টিনিউ করবে। কারণ আমরা সবাই জানি যে দরজার মধ্যে বারবার ঠক ঠক করা হয় ওইটাই খোলার সম্ভাবনা থাকে। দোয়াটা কি? ইয়া শাফিকু ইয়া রফিকু নাজ্জিনি মিন কুল্লি দাইকিন, অর্থাৎ হে শফিক মানে যিনি দয়ালু, ইয়া রফিকু যিনি মানুষের উপর মানুষের সাহায্যকারী। তারপর নাজ্জিনি মিন কুল্লি দাইকিন, আপনি আমাকে প্রত্যেক সংকীর্ণতা থেকে হেফাজত করুন। রব্বি আন্নি মাগলুবুং ফাংতাসির, চারটা দোয়া, এটা হচ্ছে দুই নম্বর দোয়া। রব্বি আন্নি মাগলুবুং ফাংতাসির, হে আল্লাহ আমি তো পরাস্ত, আপনি আমাকে সাহায্য করুন। তারপরে তিন নম্বর দোয়া, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা ইনদাকা আহতাসিবু মুসিবাতি ফাআজিরনি ফীমা ওয়া আবদিলনি মিনহা খায়রা। এর অর্থ হচ্ছে হে আল্লাহ আমরা তোমার জন্য তোমার নিকটে ফিরে যাব। হে আল্লাহ আমার বিপদের সময় তুমি আমার জন্য যথেষ্ট, সুতরাং তুমি আমাকে আমার বিপদ থেকে রক্ষা করো এবং আমাকে যেই বিপদে রেখেছো এর থেকে ভালো একটা অবস্থায় আমাকে ফিরিয়ে দাও। তারপরে আরেকটা দোয়া এসেছে চার নাম্বার, ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, আমি আমার সকল বিষয়গুলো আল্লাহর কাছে ন্যস্ত করছি, নিঃসন্দেহে আল্লাহ তাআলা বান্দার দিকে সর্বদর্শী। এই আমলটা কন্টিনিউ করেন, স্বয়ং আল্লাহ রাব্বুল ইজ্জত আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি আমার আল্লাহ যেন প্রত্যেকটা ভাইকে এবং বোনকে বিপদ আপদ থেকে হেফাজত করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি বলি সাবধান করি। আমি আমার চোদ্দ হাজার ভিডিওতে বলেছি সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।